Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়লাভ করেছেন। সোমবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বোহার এক নম্বর অঞ্চলে তিনটি সাংসদের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন শেখ জিন্নাত আলী, মুকুল সাহা, গুরু প্রসন্ন ঘোষ সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
আজ আমরা বোহার এক অঞ্চলে খড়গপুর খালডাঙ্গা সংসদে আমাদের বিজয় উৎসব হচ্ছে কীর্তি আজাদ মহাশয়ের যে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন সেই উপলক্ষে।
সাধারণ ভোটারদের বা জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
জনসাধারণের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দিদি ছাড়া গতি নাই, তৃণমূল ছাড়া কোনো উপায় নাই। তাই সকল মানুষকেই বলবো তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে এই বোহার এক অঞ্চলের আমাদের উপপ্রধান জিন্নাত আলী শেখ, আমাদের বুথ সভাপতি আছে কুতুবুদ্দিন, আমাদের সদস্য আছে অতুবা বিবি।
আজ বোহার এক অঞ্চলের অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন কীর্তি আজাদ মহাশয়, তিনি যে লক্ষাধিকের ওপরও ভোটে যে জয়লাভ করেছে, সেই জয়লাভ উপলক্ষে আমাদের রানিয়াহাটি বুথে আজকে এখানে বিজয় মিছিল হচ্ছে।
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন বা সাধারণ মানুষদের উদ্দেশ্যে?
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলবো, যারা বিরোধী করেছে, আমি আমার এখানকার যে বুথ সভাপতি রয়েছে, সদস্য রয়েছে, এখানকার বুথের যে আমার অ্যাক্টিভ কর্মী রয়েছে, তাদের ঘরে বলেছি, সাহেব আমাদের সাত দিন আগে নির্দেশ দিয়েছে যে কেন ভোট বিজেপিতে গেছে বা বিজি সিপিএমে গেছে সেইটা ক্যালকুলেশন করতে হবে, সেই ব্যক্তিদের বাড়িতে যেতে হবে, সেই ভোটটা কিভাবে ঘুরিয়ে আনা যায় সেই নির্দেশ আমাদের যিনি অভিভাবক।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.